আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। অনেকেই বলছিলেন যে ভাই ডেনিম কবে আসবে। আজকে আপনাদের জন্য খুব সুন্দর ডেনিম চলে আসছে। একটু পিছে দেখাও, ডেনিম চলে আসছে, অনেক ধরনের বেশ কিছু ডেনিম আসছে এবং আজকে এক্সক্লুসিভ একটা ডেনিম আসছে যেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ভালো চলে। এটা হচ্ছে আমেরিকান ইগল। কাছে নিয়ে আসো, আমেরিকান ইগলের দুইটা ওয়াশ আসছে, কিন্তু এটা হচ্ছে কার্গো ডেনিম। এইটাই হচ্ছে স্পেশালিটি। দেখেন এই যে দুই পাশে পকেট আছে, এখানে পরানো আছে, চমৎকার ফিটিংসের যেই ধরনের ডেনিম এখন ইয়াং জেনারেশন পছন্দ করে ঠিক সেই ধরনের। এবং আপনারা যদি দেখেন এখানে মানে প্রোডাক্টটা, আপনারা বুঝতে পারবেন কতটা স্মুথ প্রোডাক্ট এবং কতটা চমৎকার করে করা হয়েছে। কাছে নিয়ে আসো, সাড়ে এগারো আউন্সের ডেনিম, পকেট থেকে শুরু করে এভরিথিং এ খুব যত্ন নিয়ে করা হয়েছে। Hundred percent original accessories use করা হয়েছে, hundred percent original accessories use করা হয়েছে। দুইটা চমৎকার ওয়াশ আছে, চমৎকার ভালো মানের আপনার ওয়াইকে কে জিপার ইউজ করা হয়েছে। এখানে আছে এমব্রয়ডারি, পকেটে আছে প্রিন্ট, ঠিক আছে। মানে আপনারা একটা প্যান্টে একজন সেলার যা যা চায়, একজন বায়ার যা যা চায়, অর্থাৎ সরাসরি একজন ক্রেতা কি চায় এবং সরাসরি বিক্রেতা সেই জিনিসটাই চায় যেটা বিক্রি করতে পারে। আমাদের যারা ডিস্ট্রিবিউটর আছেন, হোলসেলার আছেন, রিটেলার আছেন, সবাই এই প্যান্টটা চমৎকার করে পরে নিতে পারবেন এবং খুব ভালো বিক্রি করতে পারবেন। কারণ আমেরিকান ইগল বাংলাদেশে এমনিতেই খুব ভালো চলে, এক্সপোর্ট কোয়ালিটি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্স। দেখছেন দুই পাশে দুইটা পকেট আছে। এটা হচ্ছে সেভেন পকেট কার্গো বলে বা সিক্স পকেট কার্গো বলে। সেভেন পকেট কার্গো মূলত, এখানে তিনটা পকেট, এখানে দুইটা পকেট, পিছনে দুইটা pocket, seven pocket cargo denim, এবং তাও আবার আমেরিকান ইগল। এবং এইখানে যে বাটন, এটাও আমেরিকান ইগলের বাটন বাটন ইউজ করা হয়েছে, যেটা কিনা এটার আকর্ষণটা আরো বাড়াইছে, ঠিক আছে। রেশিও পুরনো রেশিও, যেভাবে আমরা রেশিও দেই রেগুলার, সেগুলো প্রোডাক্ট খুবই চমৎকার, আপনারা যদি চান নিতে পারেন। পাশাপাশি আমি বলবো আপনারা যদি যে কোনো ধরনের প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি গত দুই একদিন আগে বা অথবা গত কালকেই হয়তো একটা পোস্ট করেছিলাম, ভিডিও করেছিলাম যে ভাই আমরা মিডল ইস্ট টার্গেট করতেছি। বিষয়টা হইতেছে মিডল ইস্ট আমরা টার্গেট করতেছি না, বিষয়টা আমরা মিডল ইস্টে আমাদের ক্লায়েন্ট বেশি, ইউরোপ অস্ট্রেলিয়াতে আমাদের ক্লায়েন্ট কম, কারণ ওইখানে কোয়ান্টিটি অনেক বেশি যায় এবং যারা ওখানে ব্যবসা করে তারা অনেক বেশি উপরের লেভেলে, যারা আপনার হয়তো আস্তে আস্তে আমাদের সাথে ডেভেলপ করতেছে। তো ইউরোপ বা আমেরিকা বা অস্ট্রেলিয়াতেও যদি আপনার কোনো ধরনের গার্মেন্টস প্রয়োজন পড়ে সেটাও আমরা দিতে পারবো। আপনি যদি এই দেশে বসে বাইরের কোনো অর্ডার আপনি নিতে চান বা নিতে পারেন, সেই ক্ষেত্রে অবশ্যই আমরা সেটা এক্সিকিউট করে দিতে পারবো।
বিষয়টা হইতেছে আপনার, আচ্ছা আমি তো প্রোডাক্টটা একটু দেখাই নেই, তারপরে আপনাদেরকে এই ইউরোপ, আমেরিকা বা অস্ট্রেলিয়ার অর্ডারগুলোর ব্যাপারে একটু ডিটেলস বলবো, আপনাদের সাথে কথা বলবো, এই ব্যাপারটা হালকা একটু আইডিয়া আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমি দু একদিনের ভিতরে হয়তো চায়না চলে যাচ্ছি, এসে আমি আপনাদের সাথে একটা ফুল ফোর্স, আমি যারা বিজনেস করতে চান গার্মেন্টসের এবং এক্সপোর্ট গার্মেন্টসের বিজনেস করতে চান তাদেরকে নিয়ে একটা ওয়ার্কশপ করাবো, ঠিক আছে? আমি এখন কথা দীর্ঘায়িত করবো না, কারণ এটা এমন একটা জিনিস যে আপনি চাইলেও এক ঘন্টার একটা ভিডিওতেও এর ডিটেলস বলা সম্ভব না। এটা একটা সারাদিন ব্যাপী যারা এক্সপোর্ট গার্মেন্টস নিয়ে ব্যবসা করতে চান দেশে বসে, এবং বিশেষ করে যারা প্রবাসী আছেন অনলাইনে, যারা দেশে আছেন তারা এখানে করবেন, যারা অনলাইনে করতে চান তাদেরকে আমাদের লাইভ থাকবে, লাইভ চলবে, সেক্ষেত্রে আপনারা প্রবাসী ভাইরাও দেখে নিতে পারেন যে কিভাবে বিজনেসটা বাইরে এস্টাবলিশ করবেন। কাছে নিয়ে আসো প্রোডাকশন দেখায় আজকে ভিডিও শেষ করি। কথাটা আমি আমার কাছে মনে হলো যে প্রতিদিন হালকা হালকা বলার থেকে একসাথে একটা কোর্স বা একটা ওয়ার্কশপ। এবার একটা জিনিস আমি আপনাদেরকে বলি যে পুঁজিকম এখন পর্যন্ত কোনো ওয়ার্কশপ বা কোনো ট্রেনিং সেশন করায় পয়সা ইনকাম করে নাই, এবং এইটা আমাদের এই উদ্দেশ্যে করানো না যে আমরা এখান থেকে ইনকাম করব, এইটা উদ্দেশ্যটাই হচ্ছে যাতে উদ্যোক্তা তৈরি হয়, ঠিক আছে? আমরা প্রথমত এখন প্রোডাক্ট বিক্রি করতেছি অনলাইনে, প্রথম শুধু আমরা কিন্তু ইনফরমেশন ভিডিওই দিতাম আমাদের পেজে। যাই হোক, এটা হচ্ছে আজকের প্যান্টটা দেখেন, চমৎকার, কাছে নিয়ে আসো, সেম এটা দেখেন, এখানে কিন্তু আবার একটা কাটিং শু আছে, চমৎকার স্টাইল যে পরবে আপনি এটাই দেখতে পারেন। এখানে এই ডলটা পরানো আছে, ডলটা পরানো আছে, ফিটিংটা দেখতে পারেন, চমৎকার একটা প্যান্ট, ঠিক আছে? এইটা আপনার বিক্রি হবে সাড়ে নয়শো থেকে চোদ্দশো টাকার ভিতরে। কোনো জায়গায় যদি আরো ভালো প্রাইসে বিক্রি করতে পারে করতে পারে, কিন্তু আপনাদের আপনার পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। মিনিমাম ষোলো পিস নিতে হবে, এইটার আটটা, এইটার আটটা। এছাড়া আরো যদি ডেনিম আট পিস আট পিস করে আপনার অন্যান্য ওয়াশ বা অন্যান্য ব্র্যান্ড আমাদের সাথে নিতে চান সেটাও নিতে পারবেন, আমাদের কাছে সে প্রোডাক্ট আছে। তো এই ছিল আজকে প্রোডাক্ট রিভিউ এবং ইনফরমেশন। চমৎকার এই প্যান্টটা যাদের লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আগামীকাল সারা দেশে কুরিয়ারের মাধ্যমে এটা প্রেরণ করা হবে। ধন্যবাদ।